হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম চলুন দেখে নেওয়া যাক এক নজরে। প্রথমেই দেখে নেবো চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার সাতশো তিরিশ টাকা, আট গ্রামের দাম সাতাত্তর হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম সাতানব্বই হাজার তিনশো টাকা। এবার দেখে নেবো বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো উনিশ টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার তিনশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম উননব্বই হাজার একশো নব্বই টাকা। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো আটানব্বই টাকা, আট গ্রামের দাম আটান্ন হাজার তিনশো চুরাশি টাকা এবং দশ গ্রামের দাম বাহাত্তর হাজার নশো আশি টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে দিনের রূপোর বাজার দর। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম নিরানব্বই টাকা, আট গ্রাম রূপোর দাম সাতশো আটানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো আটানব্বই টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলে কিন্তু এই দামেই আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না, এর থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এর সাথে যুক্ত হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর গয়না তৈরির মজুরির উপর আরও পাঁচ শতাংশ জিএসটি ধার্য করা হয়, অর্থাৎ জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য দামে পার্থক্য হবে। আর যে দামগুলো এখানে উল্লেখ করা হয়েছে এই সমস্ত দামগুলো করমুক্ত, অর্থাৎ জিএসটি এবং পিসিএস ছাড়া। আর যে দামগুলো বলা হয়েছে শুধুমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য, দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামে হেরফের হতে পারে। তো দেখে নেওয়া গেল আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে আট হাজার ছশো টাকার মতো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।